হয়ে পাগল পাড়া মাতোয়ারা সই হয়ে হরি হরি বলো,
হয়ে পাগল পাড়া মাতোয়ারা
কুলের ভয়ে ভুলে গিয়েছি আমি, কুলের ভয়ে ভুলে গিয়েছি আমি আমাতে।
আমি কি হরিচাঁদের রূপে নয়ন নিয়ে হারে ঘরের বাহির হয়েছি।
ও কুল বলে না, তোমার কোন কুলে জন্ম? ব্রাহ্মণ কুল না বৈশ্য কুল না ক্ষত্রিয় কুল না শূদ্র কুল? এই কুলের কথা ভুলে যায়। একটা নদী যখন সাগরকে পাবার জন্য উত্তাল গতিতে ধায়, তখন কুল ছাপাইয়ে জল চলে যায়, বন্যা হয়। কুল থাকে একাকার হয়ে যায়, কুল টুল নাই, বাড়ি ঘর ডুবাই টুবাই কোন জায়গায় নদীর পাড় বোঝা যাচ্ছে কি? একটা কথা মনে রাখবেন, এই কুলের কথা মনে থাকবে যতক্ষণ সাধু না সে ততক্ষণ। লিখে নিয়ে যান, অন ক্যামেরায় বলছি, যখন কেউ পরিচয় দেবে আমি ব্রাহ্মণ কুলের বৈষ্ণব, জানবেন ওর কিছুই নাই, ওটা ও হচ্ছে ব্যবসা করবার জন্য এই করে বেড়াচ্ছে। বুঝতে পারছেন কি বলছি? তার জন্যে শুধু তার ভাবে বিভাবিত হয়ে যাবে, তাইতেই কুলের ভয় ভুলে যাবে। কে কইছে? আমার অশ্বিনী কর্তা। পাবার পরে তো আর থাকেই না কিছু, খালি থাকে আনন্দ, ঢেউ। নদী যখন সাগরকে পেয়ে যায় তাহলে ঢেউয়ের সাথে মিশে যায়, আনন্দের ঢেউয়ের সঙ্গে মিশে যায়, আনন্দময় হয়ে যায় সেই মানুষ। আহারে, আমি যেভাবে বলে যাচ্ছি এতে না বুঝলি আমার কিচ্ছু করার নাই, একদম উদাহরণ দিয়ে দিয়ে বলে যাচ্ছি। এই গান তো অনেক শুনেছেন, এই গান তো অনেক গেয়েছেন, এই গানের মধ্যে যে এত বড় তত্ত্ব নিহিত আছে কয়জন ভেবে দেখেছেন?
অশ্বিনী কর্তার একটা গানের দুই লাইন মাত্র, দুটো লাইনের মধ্যে সারা ভাগবত মন্থন করলে যা পাওয়া যায়, অশ্বিনী কর্তার একটা গানের দুই লাইনের মধ্যে তাই আছে। চ্যালেঞ্জ করে বললাম, গানের বই ছাড়িয়ে দেন হরি সঙ্গীত, একটা গানের দুই লাইন। যদি কেউ চিন্তা করে এত বড় কথা বলে আসরে, চলে আসেন, কে কে আসবেন, গান ছাড়া বসে যাই। দুটো লাইন পরে বলছি, আগে যেটা নিয়ে আলোচনা হচ্ছে ওইটা বলে নিই আপনাদের কাছে। তাহলে আমার অশ্বিনী কর্তা কি বললেন? হয়ে পাগল পারা সইরে মাতোয়ারা সই হয়ে, একটু রিভাইভ রিভাইভ,
হয়ে পাগল পারা মাতোয়ারা
মাস্টারে রিভাইভ দেবেন না, আমারটাই শুধু সবটা হয়ে কুলের ভয়ে ভুলে গিয়েছি, আমি কুলের ভয়ে ভুলে গিয়েছি, আমি কি।
আমাতে আছি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে, হারে ঘরের বাহির হয়েছি।
হ্যাঁ, আপনি আমারটা পুরো আলাদা রাখছেন তো, কোনোটার সাথে মিশানো নাই তো। যদি আপনি মাস্টারে হাত দেন সব কয়টা বেড়ে যাবে। হ্যালো, তো রিভাইভ একটুও নাই এটাই। Hello hello check, hello hmm hello hello, খুব বেশি না কোনোটায়। তাহলে আমি বোঝাতে পারলাম যে ঈশ্বর প্রেমে যদি কেউ পাগল হয়, অর্থাৎ মাতোয়ারা, এই মাতোয়ারা শব্দটা অশ্বিনীকর্তার গানের মধ্যে ভরা, হয়ে মাতোয়ারা পাগল পাড়া। এই মতুয়া শব্দের মূল শব্দই হচ্ছে মাতোয়ারা। মতুয়া তো গালাগালি ছিল। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তিনি মতুয়া তৈরি করতে আসেননি তো, মানে আলাদা যে একটা মতুয়া আমি তৈরি করে রেখে যাব এরকম না, কোনো জায়গায় পাওয়া যাবে না।
হরিভক্ত ছিল সবাই, এবং আগে যারা হরিভক্ত ছিল ওই সময়ে প্রচুর গৌর ভক্ত হরিভক্ত হয়েছে। তুলসীর মালা পরেও ঠাকুরের কাছে এসেছে, কোন রকম কোনো বিদ্বেষ ছিল না। বিদ্বেষ আমাদের মতো মানুষ ছড়াচ্ছি আমরা। যত লেখাপড়া বেশি শিখেছি তত নিজেকে এত বড় বড় জ্ঞানী মনে করছি, আর বিদ্বেষে দেশ ভরে দিচ্ছি। এই খোকা বসে যাও। আমি অসীম সরকার তো পরিষ্কার বলি, যারা বলে হরি ঠাকুর কোনো অলৌকিক মানতেন না, গুরুচাঁদ ঠাকুর কোনো অলৌকিক মানতেন না, এই চিন্তা ভাবনা নিয়ে যারা চলে, দয়া করে আমারে কেউ বায়না করবেন না তারা। কারণ গুরুচাঁদ ঠাকুর ওরাকান্দি বসে সি এস স্মিথকে অস্ট্রেলিয়া দেখিয়েছে। এই কথা মিথ্যা যদি কেউ মনে করে সে যেন আসে না আমার দ্বারে, দয়া করে আমি তার থেকে দূরে থাকতে চাই। কবি রসরাজ তারক সরকার যে দেহ রাখার পরে তার নাতি শৈলেনের জন্য স্বরূপগঞ্জের ঘাটে বসে কেন্দুয়া বাজিতপুরের ফটিক সাধুর হাতে জুতো সাথে কিনে পাঠাইছিল, যা এখনো আছে জয়পুর কর্তার বাড়ি। তাহলে মরার পরেও দেহ ধরতে পারে। এ যারা বিশ্বাস না করে দয়া করে তারা আমার থেকে আমার একটু দূরে রাখবেন, তাদের সাথে যেন আমার দেখাও না হয়। কারণ এই একটা গ্রুপ এখন বেরিয়েছে, সোশ্যাল মিডিয়া একেবারে কাঁপাই দিচ্ছে। দরকার নাই তোমাকে কাপা কাপি দাপা দাপি তোমরা করো। হীরা মন পাগল যে লাঠি দিয়ে মরা গরু বাসায় দিয়ে সেই ছোট বাছুরদের দুধ খাওয়ালো, পেট ফুলে গেছে, মরে মরে গেছে, গরু পড়ে আছে কয়দিনের মরা গাই। এতে যাদের বিশ্বাস নাই, দয়া করে আমি তাদের থেকে দূরে থাকতে চাই। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, কারণ শেষ বয়সে আমার ওই তর্ক করার আমার দরকার নাই। আমি যে বিশ্বাস নিয়ে আছি ওই বিশ্বাস নিয়ে চিরকাল থাকবো। হরি বলে দুই বাহু তুলে গড়াবো। আ বাবা, কি ব্যাপারটা তোমার একটু কও দি।
দেখেন আমার অশ্বিনী কথা এই গানের মধ্যে কি বলছে। তাহলে প্রথম মাতোয়ারা, মাতোয়ারা শব্দ থেকে এলো মাতোয়া, মাতোয়া থেকে মাতাম, মাতোয়ারা থেকে মাতাম। তারপরে ওই দুর্মুখরা গালাগালি দিত, এই যশোমন্তের ছেলে হরিয়া দেখো বেড়াচ্ছে কি করিয়া, সব নারী পুরুষ নিয়ে ধরিয়া হরিবল বলিয়া একেবারে বড় বক্সে, বড় বক্সে একটু কমাও না, বড় বক্সটা একটু কমাও। টোন কোনটা তোমার, টোনের সুইচ কোনটা একটু দেখাও তো আমারে। টোনের সুইচ কোনটা, টোন কোনটায় টোন, আর বেস কোনটা? ওইটা বেস। টোনটা একটু কমাও তো, একেবারে কেটে দাও, টোন কেটে দাও, বেসও কেটে দাও একদম। হ্যালো, হ্যাঁ এবার ভলিউম দাও, ভলিউম কোনটা? এ ও লাগবে না, এটা ভালো ভাই, নিজে কি দোষ ডাকার জন্য আরেকটা আনতিস। হ্যালো, আর হবে না, আর ওই কেউ কেউ করবে না। আমার একান্ন বছরের অভিজ্ঞতা, একদিন দুই দিন না। এটা কি সুন্দর মাইক্রোফোন, কেন রে পাল্টাবো, রাগ হবে না রে মনে মনে? বোঝো না তা? এও তো ভাবতেছে অসীম সরকার আমার সামনে গান গাচ্ছে, এ কষ্ট পাবে না নে? এ শুনে হাসতেছেন আপনারা না? মাইক্রোফোনে আবার কষ্ট পায় নাকি? কষ্ট পায়। কে বলছে কষ্ট পায় না? আসতে এই জায়গাটাই তো আমাদের সনাতন ধর্ম শ্রেষ্ঠ, এমনি এমনি নাকি? সর্বংখল্লিদং ব্রহ্ম, মানে সবকিছুর মধ্যে ব্রহ্ম আছে। এই জায়গায় দাঁড়াইয়া ঋষিরা বলছে, যা দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমো। এ যদি ব্যথা না পাইতে মাটি দিয়ে হরিচাঁদ বানায় পুজো দিচ্ছ কেন? একটা মাটির ইন্দুর দেখলেও তো বিড়েলে খায় না, খায়। বিড়ালের সামনে একটা মাটি দিয়ে ইন্দুর বানাই দাও, দি খায় নাকি? তা তোমরা কি বিড়ালের চাইতেও খারাপ হয়েছো নাকি? না, তোমরা ঠিক আছো। এটাই বলে ভক্তিবাদ। এই ভক্তিবাদ পৃথিবীতে একমাত্র সনাতন ধর্মেই আছে। যে ধর্মে মাতৃবাক্য রক্ষা করে হরিপাল গিয়েছিল গদাই বাওয়ালির সঙ্গে সুন্দরবনের ভিতরে, মা খালি কয়ে দিছিল, যদি বিপদে পড়িস বাবা হরিচাঁদ বলে ডাক দিস। হায় রে, গদাই বাওয়ালি ছেলেটারে বাঘের মুখে দিয়ে দিল।
ও খালি বলেছিল, বাবা হরিচাঁদ, আমার মা বলিছে বিপদে পড়েছি তোমার ডাক। কোথার থেকে এসে রক্ষা করেছিল তারে হরিচাঁদ? ফাঁকা জায়গায় হরিচাঁদ আসলো কি করে? যারা তর্ক করে এই সব মিথ্যা নাকি? ওই যে মূর্তি দর্শন করেছিল, হরিপাল বাড়ি গিয়ে মাটি মাটি দিয়ে সেই মূর্তি বানাই নিয়ে গুরুচাঁদের কাছে যখন নিয়ে গেল, গুরুচাঁদ দেখেই কয়, এই তুই আমার বাবারে নিয়ে আসলি? ওই যে পাশ হয়ে গেল। কারণ আমার বাবারে যদি কেউ মাটি দিয়ে তৈরি করি আমার কাছে নিয়ে আসে, আমি চিনবো না? আর যদি মূর্তি ভুল হয় তাহলে আমি বসবো না? হরিচাঁদ ঠাকুর দেখেই বলে, একবারে অবিকল আমার বাবারে। ওই মূর্তি হচ্ছে প্রথম মূর্তি পাশ হলো, এটা হরিচাঁদের মূর্তি। মাত্র সাড়ে সাতশো গ্রাম লোহার শক্তি দিয়ে, তার মধ্যে যে অ্যাটমিক পাওয়ার ছিল তাই দিয়ে নাগাসাকি হিরোশিমা ধ্বংস হয়েছিল। এখনো দুর্বাঘাস জন্মে না, বাচ্চারা পর্যন্ত বিকলাঙ্গ হয়ে জন্মায়। সাড়ে সাতশো গ্রাম লোহার মধ্যে সেই পাওয়ার আছে। এই লোহা ভেঙে ফেলবেন, এর মধ্যে মলিকুল পাওয়া যাবে, অণু, অণুকে ভাঙবেন পরমাণু পাবেন, পরমাণুকে ভাঙবেন নিউট্রন, প্রোটন, ইলেকট্রন, কেন্দ্রে নিউক্লিয়াস পাবেন। শক্তির আধার। এই জন্যই কলাম মনে মনে রাগ হবে নি, খালি খালি উনরা দোষ করতেছে আর আমারে সরাই দিচ্ছে। না জানি কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ কায়দা আছে। আমার নাম অসীম সরকার। এই যে পিছনে গান গাচ্ছে কিনা আমার ছোট বন্ডি, এটি যদি ভালো বাংলায় কই কনিষ্ঠ ভগ্নী। অসীম বাবু, আপনার পেছনে সঙ্গীত যিনি পরিবেশন করছেন উনি কে? উনি আমার কনিষ্ঠ ভগ্নী। এইটি আবার কোয়া যায় ছোট বোন, আবার কোয়া যায় কুট্টি বুন্ডি, নাকি ঠিক তো নাকি? শব্দের অর্থ কি আলাদা হবে না একই হবে? তিন রকম বলছি। কনিষ্ঠ ভগ্নী, ছোট বোন, কুট্টি বুন্ডি, মানে কি আলাদা আলাদা? কথা কও না কেন? এক না? ওই রকম মাতোয়ারা, মাতোয়া, মতুয়া। মতুয়া বলে গোপালগঞ্জে গালাগালি দিত, মতুয়া দল হয়েছে সব, মাটিয়ে গেছে। আর বরিশালে বলতো হালার পর হালা মৈক্য দল।
আর ঢাকাইয়া মানুষ কত হট্টি বলার পাট্টি, বুঝেছেন ব্যাপারটা, বুঝেছেন? কিন্তু মূল শব্দ হচ্ছে মাতোয়ারা। কৃষ্ণ নামেরও মতুয়া হতে পারে, কৃষ্ণ নামে মাতোয়ারা। রাম নামে মতুয়া হতে পারে যে রাম নামে মাতোয়ারা। কালী নামে মতুয়া হতে পারে যে কালী নামে মাতোয়ারা। তো একটা কথা শুনে যান, শুনতে আইছেন তো কবি গান, যে যা সাধনা করুক না কেন, রাম, কৃষ্ণ, গৌরাঙ্গ, কালী, যতদিন এই মতুয়া না হবে ততদিন তার ইষ্ট দর্শন হবে না। বলেন আপনি এটা ভেজাল বাধা নিয়ে কথা কয়ে থুয়ে গেলেন এই জায়গায়। আরে এই মতুয়া মানে মাতোয়ারা হওয়া। যেমন বৈষ্ণবরা কি করে, গুনে গুনে নাম জপে, যাবে না? এটা হচ্ছে একদম প্রাথমিক স্তর। কিন্তু প্রাথমিকে যা শিক্ষা পায়, এম এ পাশ করলেও কিন্তু সেই শিক্ষা কি বাদ যায়? তাহলে প্রাথমিক স্তরে ওটা। কিন্তু কেউ প্রাথমিক স্তরে অক্ষর জ্ঞান লাভের পরে যদি মনে মনে ভাবে আমি এবার এম এ ক্লাসে ভর্তি হই গিয়া, তা হবে না। One two three four five six seven eight nine ten eleven twelve B A, তারপরে M A, step by step pass করে করে এগোতে হবে। বুঝতে পারছেন? এখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে গেল, গার্ড বেশি দেশে বলে যদি কয় আমরা আর পরীক্ষা দেবো না, কেন নকল করতে পারবো না নে, তাকে লেখাপড়ার দরকার নাকি? গার্ড থাকবে, বেশি গার্ড থাকলে কয় আমরা পরীক্ষা দেবো না, এত গার্ড দেশে কেন? তাহলে এই যে গুনে গুনে নামের মালা জপতিছে, জ্ঞান না থাকলে গোনে, জ্ঞান না থাকলে গোনা যায়, কথা কন না কেন? কিন্তু মাতোয়ারা হয়ে গেলে আর গোনা যায় না। এই জায়গায় তারা এই বলছে, কি বলছে? অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান তোর পড়ে রবে। এই দশা তোর যখন হবে তখন উঠবে চিদানন্দের নিশান। একবার প্রেমানন্দে হরি বলে মাতোয়ারা হয়ে যান। বাবা, আমি সেই মতুয়ার কথা বলছি, মাতোয়ারা যে হয়, হয়ে মাতোয়ারা পাগলে পাড়া।
হয়ে পাগল পারা
আহা, হরি বলো।
মাতোয়ারা
কুলের ভয়ে ভুলে গিয়েছি আমি, কুলের ভয়ে ভুলে আমি কি আমাতে আছি।
আমাতে হরিচাঁদের রূপে নয়ন দিয়ে আরে ঘরের বাহির হয়েছি।
এখনো চলতেছে, কিন্তু মাতোয়ারা হয়ে তাকে পাবার জন্য এগোচ্ছে। কি হয়েছে? এই বেহালা বন্ধ হয়ে গেছে কেন? বলুন দাও। রামকৃষ্ণ ঠাকুর এক অক্ষর লেখাপড়া জানতো কি? হাতের মাপ রাখো, এক এক চুল করে বাড়াবো, এক এক চুল করে কমাবো, ফসাদ করে দিয়ে দাও কেন? কোনোদিনও মাইক ঠিক হবে না তোমার হাতে যদি এই দিয়ে না ঠিক করো। আমার লবণ কমে গেছে, একটু লবণ দাও, খুঁটি ধরিয়ে ডালিয়ে দিলে তা খাওয়া যাবে? হাতের মাপ আছে। আমার প্রত্যেকটা কথার মধ্যে দর্শন আছে, বাড়ি গিয়ে ভাববেন। এই মাপটা ঠিক করতে হয় আগে, মাপের বোধ জ্ঞানের থেকে হয়। তাহলে কি বলতে গেলাম? এখন এই মাতোয়ারা হওয়ার দিকে যাচ্ছি। রামকৃষ্ণ ঠাকুর এক অক্ষরও লেখাপড়া জানতো না, তাহলে চণ্ডীপাঠ কোনোদিনও করতে পারতো না। কিন্তু আমরা ভাবি কালী পূজায় চণ্ডীপাঠ না করলে কালী পূজা হয় না। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। না, যতদিন এটা হচ্ছে বাহ্য পূজা। উত্তম ব্রহ্ম সদ্ভাব, উত্তম ব্রহ্ম সদ্ভাব। আর কোনটা বাড়াইছো? আমার তো গান গাওয়াই কষ্ট হবে না আজকে দেখছি। হাতের মাপটা ঠিক করে সব ঠিক করো, এক চুল এক চুল। তাহলে রামকৃষ্ণ ঠাকুর মতুয়া হয়েই কিন্তু মা কালীরে পাইছিল। মা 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 বলে কানতে কানতে ভাব সমাধি হয়ে যেত। এটা বেশি আছে, ভাব সমাধি হয়ে যেত। এইটাই হচ্ছে মতুয়া ভাব। তাই আমার অশ্বিনী কর্তা কি বললেন? এ বড় কঠিন ব্যারাম, কিছুতে হয় না আরাম, কেবল বলি মলাম মলাম মরমে মরে রয়েছি। হরি চিন্তামণি ঔষধ দেল সাই। হরি
হরি চিন্তামণি
হরি বলো।
ঔষধ দিল ও।
তাহলে পরাণে বাঁচি, একটু রিভাইভ, তাহলে পরাণে বাঁচি আমি কি আমাতে আছি।
হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরে ঘরের বাহির হয়েছি।
হরিপ্রেম বিচ্ছেদ রোগে বাঁচি না তার ভাবুদ বেগে, মন বসে না ভোগে যোগে, যে রোগে রোগী হয়েছি। কি ফ্রেশ ভাবে বলে গেছে একদম, এই গানের মধ্যে সব বলা আছে। যোগ ধ্যান কিচ্ছুতে মন বসছে না আমার, শুধু তার জন্য অঝরে চোখের জলে ভাসছি। দেখা দাও, দেখা দাও, দেখা দাও দয়াল হরি।
হরি বল হরি বল হরি বল
এই ভাবটা হচ্ছে মতুয়া। হরি বল, হরি বল,
হরি বল
হরি বল, হরি বল।
জয় হরি বল। এই যে এগিয়ে যাচ্ছে ওই ভাব, কেটে কেটে জড়িয়ে ধরছে, ধুলায় গড়াগড়ি দিচ্ছে, কাদামাটি মাখছে, কোনো বোধ আছে? ওই ধুলার মধ্যে কত ব্যাকটেরিয়া আছে, কত জীবাণু আছে, পড়িয়ে গিয়ে কপাল ফেটে যেতে পারে, মাথা কেটে যেতে পারে, সেই বোধ আছে না? ওই বোধ থাকে না। মাতোয়ারা হয়ে গেলে ওই বোধ থাকে না, বাহ্য জ্ঞান থাকে না, ধুলা মাটির জ্ঞান থাকে না, শুধু খোঁজে আমার আপনজন কেউ আছে কিনা, যে বান্ধবের কাছে গেলে আমার শ্রীহরির দর্শন পাবো। যারে পায় তারে জড়িয়ে ধরে। হরি প্রেম বিচ্ছেদ রোগে বাঁচি না তার ভাবুদ বেগে, মন বসে না ভোগে যোগে, যে রোগে রোগী হয়েছি। আমি ক্ষণে খাসি সইরে, ক্ষণে কাঁদি আমি।
আমি ক্ষণে হাসি
জয় জয় সাধু গোসাই পাগল প্রেমানন্দ হরি হরি বল।
ক্ষণে কাঁদি।
এ কি নাস্তিকবাদের কথা এগুলো? নাস্তিকবাদ যারা ঈশ্বরকে মানে না, আত্মা মানে না, জন্মান্তরবাদ মানে না, অলৌকিকত্ব কিচ্ছু মানে না। এই গান কোথায় গিয়ে লেখছে? আজ আমরা লেখাপড়া শিখেছি, বড় মাতবার হয়েছি না? কি কথা, আমি মাতোয়ারা হয়ে গেছি। কখনো আমি হাসছি, কখনো আমি কাঁদছি রে। এই জায়গা বোঝার চেষ্টা করে তারপরে কথা কবা এক একজন। আমি ক্ষণে হাসি সই রে, ক্ষণে কাঁদি সই। আমি
আমি ক্ষণে হাসি
হ্যাঁ
ক্ষণে কাঁদি।
মন পোড়া বাউরি সেজেছি, আমি মন পোড়া বাউরি সেজেছি, আমি কি আমাতে আছি?
আমি কি হরিচাঁদের রূপে নয়ন দিয়ে ঘরে ঘরে বাহির হয়েছি।
বারে বা। তাহলে এই পর্যন্ত মাতোয়ারা হবার পরে এইবার যখন ভাবে একদম ডুবে গেছে, তখন শ্রীহরির দর্শন পেল, রূপের ছটা, কোটি চন্দ্র সম সে মধুমাখা রূপ দর্শন হলো। এইবার কি হলো? ও লেগে সেই রূপের ছটা আমার খসে পড়লো পন্ত কাটা, জাতকুলের পরে দিয়ে বাটা, তরঙ্গে সাঁতার খেলতেছি। আমি কি বলছিলাম, নদী যখন সাগরকে পেয়ে যায় তখন তরঙ্গে, আনন্দের তরঙ্গে ভাসতে থাকে। তাহলে হরির স্বরূপ কি? সচ্চিদানন্দময় হরি। ঈশ্বরের স্বরূপ কি? সৎ চিত আনন্দ। আনন্দ ধে মানি খল্লি মানি ভূতানি জায়ন্তে। সেই আনন্দের সঙ্গে যখন যুক্ত হয়ে গেল, অর্থাৎ তখন কি হলো? সেও আনন্দময় হয়ে গেল। তাই যদি না বুঝে কেউ পাগল কয়, ওই পাগল ভাবের পাগল হয়ে যায়, প্রেমানন্দের পাগল হয়ে যায় তখন। আরে বুঝেছ? এইটা হচ্ছে বেদ বিধির উপরে বিধি মার্গ। শোনেন জ্ঞানীবর্গ, বিধি মানে বিধান। আমি কোনোটাকে অসম্মান করে কথা বলছি না। সবাই বেদ বিধির উপরে যেতে পারে, এত সোজা কথা নাকি? মতুয়ার প্রেম ভক্তি অকামনা তন্ত্রমন্ত্র নাহি জানে ব্রজ উপাসনা। কোন তন্ত্রমন্ত্র তখন আর থাকে না, কিচ্ছু থাকে না, বিধিমার্গ থাকে না, ওই ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ করাটা ওসব থাকে না। কার শ্রাদ্ধ কিনা করবে? হ্যাঁ, সে তো আনন্দের জগতে আনন্দের সাথে যোগযুক্ত হয়ে গেছে। হরিবল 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 বলে বেদ বিধি উপরে চলে গেছে।
হরি বল হরি বল হরি বল।
এই জায়গায় যাইয়া কয়, কুকুরের উচ্ছিষ্ট পেলে আমি খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। এই জায়গাটা সেই জায়গা। তাই বলে তুমি আর আমি আসো তাহলে কুকুর নিয়ে খাও। কুকুর এখনই ওই জায়গাতে গু খাইয়ে আসবে আর তুমি থালে নিয়ে তারে খাবা, তাহলে বুঝবা না তুমি বেদ বিধির উপরে গেছো। সবার জন্য সব কথা হয়, কথা কও না কেন? কুকুরের উচ্ছিষ্ট পেলেও আমি খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই। এই যে সেই জগতের আলোচনা হচ্ছে এই জায়গায়। হরিচাঁদ ঠাকুর যখন উঠে গেল, খুব সম্ভব তার বছর দুই পরে হবে, গুরুচাঁদ ঠাকুর সব ভক্তদের ডাক দিল। বারুণী তখন মেলে না, বারুণী মেলে নাই তখন। ডাকিয়ে বলল, সাধু গোসাই পাগলদের বলল, শোনো, বাবা তো আমারে বারুণী দেখাই গেছিল, লক্ষ লক্ষ ভক্তরা আসবে, তাই সেই